আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানেও দেখতে পারা আজকে লইয়া আইছি টমাটোর গাছ হল। তো আজকে টমাটোর গাছ হল আমি একটা একটা করিয়া দিমু প্লাস্টিকের কপকলোর মাঝে। তো এখানেও দেখতে পারা ইনো তিন জাতের টমাটোর গাছ সকল আছে, আলাদা করাইল করাইল আমি সেরাইছি, জাস্ট খালি বিচি ফেলাইয়া তো রাখছিলাম। আর দেখতে পারা কিলাখান উঠছে, কি অবস্থা হয়েছে উঠটা দেখতে পারা। তখন আমি দেখি দেখি আর কি যেসিন বালা বালা আছে হেলদি দেখি দেখি ওসিন তোরে আমি প্লাস্টিকের কপর মধ্যে আলাদা করে করে একটা একটা করিয়া দিলাইমু। আর এখানেও কিছু নর্মাল কাঁচামরিচ যেটা আমরা সব থেকে কিনাই না খাই, ওটা কিছু কাঁচামরিচের গাছ সকল আছে। তো ওটাও দেখি দেখি আমি যেসিন বালা কি ওসিন দেখি দেখি একটা একটা করে আলাদা করে নিমুগি। আর ইতো আমি আমরা যেন শুকনা মরিচ কিনে আনি, ওটা শুকনা মরিচটা কি বিচি ফালাইয়া থইছিলাম। আর দেখতে পারা কিলাখান উঠছে, দেখতে পারানি জাস্ট খালি বিচি একটা শুকনা মরিচ বাইঙ্গিয়া বিচি যতটুকু ভিতরে আছে সকলটি লাখান আমি মাটির মাঝে ফালাইয়া তো রাখছিলাম। আর কিলাখান উঠছে দেখতে পারা। তো ওসিন তোর বালা দেখি দেখি দিলাইমু আমি আলাদা করি করি প্লাস্টিকের খোপগুলোর মাঝে। তো ওসিন তোরে আমি এখন আলাদা করিয়া নিয়ে গিয়ে একটা একটা করি। আর ওই আজকে যেগুলো আলাদা করলাম তো আপনারা লগে তোরা শেয়ার করি। আর তো সকল জাতের গাছ সকল যত তো উড়াইছি সব জাতের গাছ সকল একটা একটা করিয়া reporting করিয়া দিলাইছি। ওখন ওই লগে গিয়া গরম তো হিলা দেরও না, ওখন ওই লগে আল্লাহর ইচ্ছে হইলে গাছ সকল বড় হইব আস্তে আস্তে। তো আর বাকি যেকচিন আছে কর্ম, আর যেকচিন করার তো বেশি যেকচিন জরুরি সিন করি লাইছি। ওখন রয়েছে টমাটোর গাছ সকল আমার, তো ওসিন তোরে দিলাই আমি। এখানে ওই লগে গিয়া মাঝখানোর গুছির ওই লগে চেরি টমাটো, আর এখানেও এক জাত আছে বাংলাদেশি টমাটো জাতা ওটা, আর একটা আছে এমনি নর্মাল আমরা সপ্তাহে যেটা টমাটো কিনে না খাই ওটা। তো ঠিক আছে, আমি আগে মরচর গাছ গুছিন তোরে আলাদা করিলাই, এরপরে টমাটোর গাছ সকল করমু। তো হয় আজকে যেগুলা করলাম তে আপনার লগে ভিডিওটা শেয়ার করি, যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিবা, শেয়ার করবা। তো ঠিক আছে, আমি আলাদা করিয়া নিয়ে গিয়ে আগে তারপরে আইরাম ফিরিয়া।
তো এটা দেখতে পারা ফুরু ফুরু খুব সকল নিছি আর মাটি লইয়া রেডি করে রাখি লাইছি, অনেকগুলা পট অকল নিছি। তো ইনো দেখতে পারা মরিচ কুচিন গাছ কুচিন আলাদা করে লাইছি। ওখানে আমি একটা একটা করে দিলাই মুরাইয়া। তো দেখতে পারা একটা রয়ে গেছি, ওলাখান করে করে সবটি আমি নেই গিয়ে তারপরে আপনারা লগে শেয়ার করলাম। তো এই তো দেখতে পারা সকল গুছিন মরচর গাছ আর তিন জাত টমেটো গাছ আমি তুরা তুরা করে রইয়া দিলাইছি। একটার মাঝে দুইটা একটা করে রইয়া দিছি আর সকল গুছিন গাছ সকল রইয়া অনেক খুব গুছিন রাখি লাইছি আর পানি দেওয়া রাখি লাইছি। আর পানি দেওয়া খান শেয়ার করছি না, আর রোয়া খানও অতটা শেয়ার করা গেছে না, ভিডিও অনেক লম্বা হয়ে যায় গিয়ে আর অনেক সময়ও লাগে। তো সকলেও জানুন কিলা রইতা আর আমি শেয়ার করছি না কি। তো সকল কিছু রইয়ার আমি পানি দিয়া রাখি লাইছি সেবা জায়গার মাঝে। দু তিন দিন পরে বাদে আমি রইদ দিব, আর রইদ দিলাইলে ইনশাল্লাহ দ্রুত বড় হয়ে যাব যদি রোদ তুলে আঁকি। তো অনেকগুলা গাছ সকল এটা রোয়া অনেক সময় লাগে আর এটা জায়গা করা খুব মুশকিল, জায়গা যদি কম থাকে তেতিয়া জায়গা করা খুব মুশকিল। আর গাছর গাছও ফালানি যায় না, গাছের মায়াও দেওয়া যায় না, তবু কিছু করার নাই। অনেকগুলা গাছ আমি ফালাইছি, হয়তো দেখতে পারা অনেকগুলা গাছ সকল ফালাইছি, যত তাই মাঝে ফালাইছি। তো ওসি নাকি যেসিম বেশি বালা বালা দেখি দেখি রাখছি। এনো তিন জাত টমেটো গাছ আছে আর কাঁচামরিচের গাছ আছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো যদি লাগে তো একটা লাইক দিবা, শেয়ার করবা আর সকল ভালো থাকবা। Thank you সকল রে আমার ভিডিওটা দেখা লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।